স্বাগতম আদার গল্পতে। তুমি কি কখনো মৃত দেহের পাশে একা থেকেছ? যদি থেকেও থাকো, তুমি কি জানো সব মৃত মানুষ আসলেই কি মরে? আজকের গল্প শেষ_কাট। ঢাকার একটি সরকারি হাসপাতাল, যেখানে রাতের বেলা লাশ কাটা হয় নিচতলার পুরনো পোস্টমর্টেম রুমে। এই কাজ করত মাসুদ, পঁয়তাল্লিশ বছর বয়সী এক অভিজ্ঞ ডোম। সে কুড়ি বছর ধরে দেহ কাটে, রিপোর্টের জন্য অঙ্গ আলাদা করে। কিন্তু ভয় কাকে বলে সে জানে না। কিন্তু এক রাতে এক অদ্ভুত লাশ আসে। পুলিশ রিপোর্টে লেখা গাড়ি দুর্ঘটনায় মৃত্যু, কিন্তু শরীর প্রায় অক্ষত, শুধু মাথার পাশে একটা কালো দাগ। যখন মাসুদ কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন সে দেখতে পায় মৃতদেহটা হালকা নড়ছে। সে ভাবে হয়তো ভ্যাপসা গরমের কারণে মাসল টুইচ করছে। কিন্তু ঠিক যখন সে চাকা চালিয়ে কাজ শুরু করল, তখন মৃতদেহের মুখ থেকে শোনা যায় ফিসফিস, থামো। সে থেমে যায়, অবাক হয়ে চারপাশ দেখে। কিন্তু তখন লাইটটা একবার ঝিমিয়ে ওঠে। হাসপাতাল সবসময় এরকম করে, এই ভেবে সে আবার শুরু করে কাটতে। কিন্তু এবার দেহের পেট ফাটার সময় হঠাৎ করে একটা ঠান্ডা হাত তার নিজের হাত চেপে ধরে। কিন্তু দেহটা তো মরে গেছে, তাই না? মাসুদ চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোয় না। হঠাৎ পোস্টমর্টম রুমের দরজা বন্ধ হয়ে যায়। পেছন থেকে কে যেন ধীরে ধীরে বলে, তুই কেটে চলিস, একদিন তোর কাটাও চলবে। পরদিন সকালে হাসপাতালে মানুষ আসে রুটিন অনুযায়ী, কিন্তু পোস্টমর্টম রুমের ভেতরে যে দৃশ্য তারা দেখে তারা চিরদিন ভুলতে পারে না। মাসুদ পড়ে আছে একটা টেবিলের উপর, তার বুকটা চিরে ফেলা, যেমন সে কাটত অন্যদের। আর পাশে তার নিজের হাতে লেখা একটা লাইন, আমি জানতাম এই দেহটা মরেনি। আজও ওই রুমে রাত হলে কেউ যায় না, কারণ মাঝরাতে পোস্টমর্টম রুম থেকে কাটা মাংসের গন্ধ আর ফিসফিসানির শব্দ ভেসে আসে। আর কেউ একজন দরজার ফাঁক থেকে চিৎকার করে বলে, এই ছিল আমার শেষ_কাট। আপনি শুনলেন আদার গল্পের একটি ভয়ানক গল্প, শেষ_কাট। নিচে কমেন্টে লিখুন, আমি কখনো পোস্টমর্টম রুমের কাছে যাব না। এমন আরও হাড় কাঁপানো গল্প পেতে সাবস্ক্রাইব করুন OtherGolpo. পরের রাতে দেখা হবে একটি ঠান্ডা সাদা টেবিলের উপর। তুমি কাটবে না, তুমিই কাটবে।